রাজপরিবারের প্রথা অনুযায়ী দিনাজপুরের ঐতিহ্যবাহী কান্তনগর মন্দির হতে কান্তজিউ বিগ্রহ নৌবিহারে দিনাজপুর শহরের রাজবাটির উদ্দেশ্যে যাত্রা শুরু হয়ে গেছে। তাই আমিও আজকে সকাল সকাল 7টার দিকে চলে এসেছি এই কান্তজিউ মন্দিরে। আমি এখানে এসে অনেক আনন্দিত, কারণ এখানে হাজার হাজার ভক্তের দর্শন পেয়েছি। সেই সাথে দর্শন করেছি ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর যুগল বিগ্রহ। ভগবানের যাত্রাপথে নিজেকে সামিল করে আজকে আমি মহা খুশি। প্রতি বছরের ন্যায় এবারও হাজার হাজার ভক্তের সমাগম ছিল এই ঢেপা নদীর পাড়ে। ঐতিহ্যবাহী কান্তনগর মন্দির হতে পূজা অর্চনা শেষে কান্তজিউ বিগ্রহ ঢেপা নদীর কান্তনগর ঘাটে আনা হয়। এই কান্তনগর ঘাট থেকে দিনাজপুর শহরের সাধুর ঘাট পর্যন্ত 30টি ঘাটে কান্তজিউ বিগ্রহ বহনকারী নৌকা ভিড়ানো হবে। আর এ কারণে বিভিন্ন ঘাটে ও শহরের বিভিন্ন স্থানে ব্যাপক নিরাপত্তার ব্যবস্থা জোরদার করা হয়েছে। প্রতিটি ঘাটেই পূর্ব থেকে পুলিশ, র্যাব, সেনাবাহিনী মোতায়েন রাখা হয়েছে। জানা গেছে, সন্ধ্যা 7টার দিকে কান্তজিউ বিগ্রহ সাধুর ঘাটে গিয়ে পৌঁছাবে এবং সেখান থেকে রাজদেবোত্তর স্টেটের সভাপতি, এজেন্ট সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা বিগ্রহ গ্রহণ করবেন এবং পরে বিগ্রহটি শহরের বিভিন্ন মন্দিরে পূজা অর্চনা শেষে রাজবাড়ী কান্তজিউ মন্দিরে স্থাপন করা হবে। রাজপরিবারের রীতির অনুযায়ী কান্তজিউ বিগ্রহ 9 মাস কান্তনগর মন্দির এবং 3 মাস দিনাজপুর শহরের রাজবাড়িতে অবস্থান করেন। সেই প্রথা অনুযায়ী যুগ যুগ ধরে এই নিয়ম চলে আসছে। এই 3 মাসে রাজবাড়িতে প্রতিদিন প্রভাতী নাম কীর্তন ও কমিটি এবং ভক্তদের পক্ষ থেকে ভোগের ব্যবস্থা করা হয়। পরিশেষে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আমার এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী কোনো অন্য ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে হরে কৃষ্ণ।